لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যে বিষয়টা নিয়ে আলোচনা করব শুনলে আপনাদের প্রত্যেকে মনে হয়তো রাগ হবে, অনেকে হয়তো অনেক রকমের কথা হয়তো বলতে পারেন যে এগুলো কি হচ্ছে। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কি, আমরা যখন সেহরি খাই, সেহরি রান্না বান্না করার জন্য যে মাইকে এলান দেওয়া হয় বা মাইকে ডাকা হয় বা গজল পাঠ করা হয়, এই মাইকে ডেকে গজল গেয়ে মহিলাদেরকে ডেকে দেওয়া হয়, তারা উঠে উঠে তারা রান্নাবান্না করে, সেই মানে কি সেহরিটা আমরা মানে কি ঠিক টাইমে খেতে পাই। তো মাইকে ডাকা এবং গজল গাওয়া যাবে কি না? তো আমি বলবো যে এই সমস্ত যে বিষয় নিয়ে যে আহলে হাদিস লা মাযহাবি ওয়াহাবিরা উঠে পড়ে লেগেছে, যে বলছে না মাইকে ডাকা যাবে না, মাইকে ডাকা চলবে না, মাইকে মানে কি গজল গেয়ে মানে কি কাউকে ডাকা চলবে না, কারণ তাহাজ্জুদের নামাজ আছে, সেই সময় মানুষের মানে বিশাল অসুবিধা হয়। তো আমি বলবো এই সমস্ত মূর্খ জাহেলদের, এরা কোন জিনিস বললে, কোন কথাটা বললে যে ভাইরাল হতে পারবো, এরা সেই জিনিসগুলো এরা তুলছে। প্রত্যেকটা জিনিস বেদাত বেদাত বলে ফতোয়া দিচ্ছে। তো এখানে আমি বলবো যে বেদাত সম্পর্কে ফতোয়ায় সিদ্দিকিয়া মেজলা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, এখানে বর্ণনা করেছে যে বেদাত কাকে বলে, যেটা নবীর যুগে ছিল না, যেটা এখন চালু হয়েছে, সেটা বেদাত বলা হয়। তো বেদাতের ভাগ আছে, বেদাতের তিনটি কিসিম আছে, বেদাতে হাসানা, বেদাতে সাইয়া, বেদাতে মুবা, তিনটি ভাগ। তো বেদাতে হাসানা যেটা ভালো দিক, যেটা ভালো, যেটা উপকার আসবে, সেটা বেদাতে হাসানা। যেটা খারাপ, যেটা মানে কি খারাপ মানে কি হয়, সেটা হলো বেদাতে সাইয়া, এটা আমাদের মাথায় রাখতে হবে। বেদাতে মুবা যেটা করলে নেকি হবে না, না করলে গুনাও হবে না, সেটা মানে কি যে বেদাতে মুবা বলা হয়। বল, তো এখানে যে কথাগুলো আমি কি আপনাদের কাছে পরিবেশন করছি, তাহলে বেদাতের তিনটি কিসিম পাওয়া গেল। তাহলে এই যে আগে মুখে আজান দেওয়া হতো, মানুষ একটা দুটো মানুষ জামাতে মানে কি নামাজ পেত, বাকি নামাজ কেউ শুনতে পেত না, জামাতও পেত না। কিন্তু এই মাইকে আজান দেওয়া হচ্ছে, সবাই মানে একত্রিতভাবে জামাতে নামাজ পড়তে পারছে। এই যে সবাই যে জামাতে একভাবে যে নামাজ পড়তে পারছে, এটা ভালো দিক, এটাকে বেদাতে হাসানা বলা হয়। যেমন বেদাতে সাইয়া কাকে বলে? যেমন এই যে গান বাজনা হারমোনিয়াম বাজা বাজানো হয়, যে গান বাজনা এটা খারাপ দিক, এটা বেদাতে সাইয়া বলা হয়। তাহলে বেদাত হলো কি, যেটা নতুন জিনিস চালু করেছে নবীর যুগে যেটা ছিল না সেটা বেদাত। কিন্তু এর মধ্যে তিনটে কিসিম আছে, ভাগ আছে। তো এবার আমি বলবো যারা বেদাত বেদাত বলে ফতোয়া দিচ্ছে, তারাও তো নবীর যুগে কেউ ছিল না, এরা কি বেদাত নয়? আহলে হাদিসরা মাযহাবিরা যা ছিল, যারা মানে বেদাত বলছে, এরা তো নবীর যুগে ছিল না, এরা নবীকে তো দেখেনি, তাহলে এরা কি বেদাত নয়? এরা বেদাত। দিন তারিখ মানে কি ধার্য করে কোনো কিছু করা বেদাত বলে। কি তারা বিবাহ করেছে দিন তারিখ ধার্য করে করেনি? করেছে, কিন্তু তাদের জন্য জায়েজ, কিন্তু এটা বেদাত বলে না। কারণ তার দিন তারিখ মানে কি ঠিক করে বিয়ে করেছে, তাহলে এটা বেদাত বললে তো ওদের নিজেই গা কাটা যাবে, এটার জন্য জায়েজ আছে। তো প্রত্যেকটা জিনিসই দিন তারিখ ধার্য করা, এটা মানে কি বেদাতে হাসানা, এটা মাথায় রাখতে হবে। তো এখানে মাইকের মাধ্যমে মানে কি যে গাওয়া হয়, আমি ডাকি, আমি একটা মসজিদে ইমামতি করি, আমি ডাকি, মানে কি যে এখানে ডাকা হয়, আমার ডাক শুনে সমস্ত মহিলারা উঠে রান্নাবান্না করে। দেখা যায় যেদিন হয়তো ডাকতে লেট হয়ে যায়, হয়তো মানে কি একটার দিকে ডাকি, সে জায়গায় হয়তো দুটো আড়াইটের দিকে হলে অনেকজনা সকালবেলায় বলে যে আজ মানে কি রান্না করতে পারিনি। হয়তো অনেকজনা বলে যে আজকে মানে কি চাল পানি খেয়ে আছি, কেউ বলে যে আজকে মানে শুধু পানি খেয়ে আছি, আজকে মানে ডাকা গন্ডগোল হয়েছে, আজ উঠতে পারিনি ঘুম থেকে। তাহলে এই যে উঠতে পারে না, এই যে ডেকে দেওয়া যে উপকার, এই উপকারটা ভালো না খারাপ? সাদা মানুষকে বলবো যে আপনারা ওই সমস্ত আহলে হাদিসদের কথা শুনে আপনারা মানে কি খুবই হৈ হৈ করছেন, কিন্তু দেখেন একটা কথা আমি বলবো, যারা রান্নাবান্না করবে তারা যদি না উঠতে পারে, আপনাকে কে মানে কি সেহরি রান্না করে খাওয়াবে বলেন? তাহলে এই ভালো কাজগুলো, এইগুলোকে যদি মানে কি ফতোয়া যদি জারি করে, তাহলে আপনি কি করবেন বলেন? এদের কাজ নেই, খেয়ে দের কাজ নেই, এরা কোন জিনিসটা বললে এরা মানে কি যে ভাইরাল হবে, এরা এই চিন্তা করে। তাই এটা ভালো কাজ, তাহাজ্জুদের নামাজে ঘাটতি হবে, তো তাই সে তো জানছে যে এই টাইমে সে ডাকছে, তাহলে কি তো যদি ঘুমে যদি ঘাটতে হয় তুমি দরজা জানালা মেরে দাও, তোমার আওয়াজ যাবে না। তো এখানে যদি তাহাজ্জুদে যদি মানে কি অবস্থা ই হয়ে যায়, খারাপ হয়, বা মানে কি ঘুমের ঘাটতি যদি মানে কি যদি না মানে ঘুমের ঘাটতি যদি হয়ে যায়, তাহলে যখন বিয়ের বাড়িতে গান বাজে দুমদাম করে তখন অসুবিধা হয় না, হ্যাঁ সারা রাত্রি গান বাজে তখন অসুবিধা হয় না, আর যখন এই রমজান মাস আসে তখনই সমস্যা সব কিছু।
হ্যাঁ, যখনই মানে কোনো কিছু মানে কি ইসলামিক যখন কোনো কিছু ভালো দিকটা যখন চালু করা হয় তখনই সমস্যা হয়ে যায়। আর যেগুলি মানে কি যে সমস্যা দাঁড়ায় সেগুলি তো কই ফতোয়া জারি করো না, সেগুলো করো না। তো এখানে আমি বলবো, সাধারণ মানুষকে বলবো, সেহরি রান্না করার জন্য যেভাবে ডাকা হয় সেইভাবে ডাকা হবে। কারণ আমাদের ডাক শুনে মহিলা মা বোনেরা তারা উঠে তারা রান্নাবান্না করে ঠিক টাইম আমাদেরকে সেহরি রান্না করে আমাদেরকে খেতে দিতে পারে, এটাই হচ্ছে খুবই ভালো কাজ। তাই এখানে গজল পাঠ করা নেকির কাজ আছে, আল্লাহ রসুলের শানে গজল পাঠ করে এটাও জায়েজ। তাই এখানে গজল এবং মাইকে মানে কি শের রান্না করার জন্য ডাকা, এ দুটোই মানে কি জায়েজ, কোনো অসুবিধা নেই। যারা অসুবিধা বলছে তাদের কাছে মানে কি দলিল দেখাতে হবে যে এটা হারাম কি এটা মানে কি বলা চলবে না, এটা মানে কোন কিতাব আছে দলিল দেখাতে হবে। আর আমি বলবো যে এটা জায়েজ আছে, কারণ এখানে ভালো কাজ, এখানে মানুষকে ডেকে দিচ্ছে, উপকার হচ্ছে। এলান যদি না দেওয়া যায়, যেমন মানুষ মরে গিয়েছে, সমাজের লোককে যদি মাইকে যদি না বলি যে অমুক টাইমে মাটি হবে, কে জানাজা কোন টাইমে হবে কে জানবে? জানাজা তো লোকই হবে না। তো জানাজা পড়লে সবাই মানে কি নেকিতে নেকি পাবে, সবাই মানে কি মাটি দিলে নেকি পাবে, তাহলে সেখান থেকে তো বঞ্চিত হয়ে যাবে। তাহলে এটা সাধারণ মানুষ আমাদেরকে জ্ঞান খাটাতে হবে যে এই ভালো দিকটা এরা খারাপ করতে চাইছে। তাই প্রত্যেককে বলবো ফুরফুরা শরীফ পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মতপথ অনুযায়ী চলুন, ইনশাল্লাহ সব কিছু আপনার সঠিক বুঝতে পারবেন এবং পাবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ওই সমস্ত বাহাত্তর দলের ফেরকার যে সমস্ত মূর্খ জাহেল বক্তাদের বক্তব্য থেকে তাদের মানে ফেতনা থেকে আমাদের প্রত্যেককে হিফাজত করুক। আল্লাহুম্মা আমিন।